আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো গাইস, আমরা আজ একটি মাইক্রোফোন কিনছি, একটি একটি ওয়্যারলেস মাইক্রোফোন। এটা আমরা এখন আনবক্সিং করবো, দেখেন তো আপনারা দেখতে থাকেন আমাদের সঙ্গে। আসলে এই যে ওয়েদারটা মোটামুটি ভালোই সুন্দর একটি ওয়েদার। চলো চলো জলদি চলো, দাও আমার কাছে দাও। আজ যে ওয়েদারটা অনেক সুন্দর হয়েছে, বাতাস। না তুমি আগে খুলবা, তুমি খুলবা। এটা আমাদের স্কুল গাইস। এটা একটা ওয়্যারলেস মাইক্রোফোন। এটা খুবই একটা খুবই কোনো বাইরে কোনো নয়েজ এটা ভিতরে ঢুকে না, শুধু আপনার ভয়েস, শুধু ভয়েস ঢুকে। এবং এটা একটা কে নাইনের মডেল, এবং এটা প্রায় ত্রিশ মিটার পর্যন্ত আপনার ভয়েসটা কভার করতে পারবে। চলো এখন আমরা আনবক্সিং এ চলে যাই। এই যে এর ভিতরে একটাই ওয়্যারলেস মাইক্রোফোনটা আছে, যার পিছনে একটা সুইচ আছে, পাওয়ার বাটন, এবং একটি ক্লিপ আছে যেটা শার্টে বা আমি ব্যবহার করছি, এবং একটি আছে যেটা আপনার খুলেও ব্যবহার করতে পারেন। তার জন্য মানে লাগিয়ে বেটার করা, ব্যবহার করাটা বেটার। এবং আর দেখি আর কি কি দিছে, দেখা যাক এটা ভিতরে কি আছে। আশা করি ভালো কিছু আছে। একটি টাইপ সি কেবল, যেটা চার্জের জন্য ব্যবহৃত হয়। সেটা রেট নিয়েছে আমার কাছ থেকে এগারোশো টাকা, যেটা আপনি যে কোনো নিকটবর্তী দোকান থেকে, ইলেকট্রনিকের দোকান থেকে বা মোবাইলের দোকান থেকে পেতে পারেন। তো গাইস, সবাই তো দেখলেন আমাদের আমাদের মাই ওয়্যারলেস মাইক্রোফোনটি আনবক্সিং করার ভিডিও। তো এমন নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দেবেন, এমন এবং আমাদের অবশ্যই সাপোর্ট করবেন এবং আপনাকেও আমরা সাপোর্ট করব। গাইস, আবার দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।